আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ভিডিওতে। আমি রক্তি মোটরস থেকে রক্তি বাইক দেখাচ্ছি হলো হিরো গ্লামার 125 2020-এর মডেল। তো বাইকটা আপনারা কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলায় নিতে পারেন, অথবা সরাসরি আমার ঠিকানা বগুড়া শহর, সাতমাথা থেকে 5 কিলোমিটার দূরত্ব, নারুলি রাহেলা হায়াত স্কুলের সামনে আমার শোরুম রক্তি মোটরস। যত খুশি দেখে শুনে নেবেন এবং আমি বাইকটা সম্পূর্ণ রিভিউ দিচ্ছি কেমন আছে। আসসালামু আলাইকুম। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করতে না পারেন এই ভিডিওতে আমাকে অনুপ্রাণিত করার জন্য একটা লাইক দিবেন, শুধু এতটুকুই। যদি সাবস্ক্রাইব করতে না পারেন একটা লাইক দেবেন, আপনার একটা লাইক আমাকে অনেক অনুপ্রাণিত করে ভিডিও করার জন্য, এই আর কি। তো এই হচ্ছে বাইকটা। বাইকের লুক সামনাসামনি আরও ভালো ক্যামেরার থেকে। দুইটা চাকা এখনও অরিজিনাল আছে এবং সবচেয়ে বড় কথা প্রথম মালিকের বাইক। তো বাইকটা একটু আগেই নিয়েছি, নিয়ে ওয়াশ করে নিয়েছি, হালকা করে নিজেই ওয়াশ করেছি। এখন শোরুমে উঠাবো আর কি, শোরুমে ওঠানোর আগে ভিডিও। এই যে চাকাটা দেখেন কত ভালো গ্রিপে আছে, মাঠঘাটটা সহ ফুল ফ্রেশ, কোথাও কোনো দাগ স্পট নাই, হাইড্রোলিক প্লেট বিন্দুমাত্র ক্ষয় হয় নাই। তো এই যে জায়গাটা দেখেন, প্রথম মালিকের বাইক মানেই টিপটপ বাইক, এটা কোনো সন্দেহ নাই। কোনোদিন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই বাইকটার। তারপর ট্যাঙ্কিটাও আছে ফুল ফ্রেশ, এক জায়গায় একটু ট্যাপ খাওয়া আছে, এটা যদি চান আমরা তুলে দেবো, এটা তোলা সম্ভব, কোনো বিষয়ই না। চাবি, দুইটা চাবি এবং smart card, tax token, first মালিকের এনআইডি সবই আছে। এইটুকুতে আমি একটু স্টিকার করে নিয়েছি, কারণ এই দুই জায়গায় যেটা সত্য একটু আঠা দিয়ে লাগানো ছিল, সেটা আমি সুন্দর করে একটা ফিনিশিং দিয়ে দিছি স্টিকার দিয়ে, আরও ভালো লাগতেছে। এমনিতে যা থাকে তার থেকেও ভালো লাগতেছে। এই যে এই স্টিকারটা দেখেন, এগুলোই প্রমাণ বাইকটার চলা কম নাকি বেশি। এই যে স্টিকারটা কোনো রকম ক্ষতি হয় নাই কিন্তু। তারপর বেশিরভাগ গাড়ির দেখবেন এই স্টিকারটা থাকে না, এখনও আছে। মিটারের এখন পর্যন্ত এই স্টিকারটা উঠানো হয় নাই, পলিটা উঠানো হয় নাই, তাতে বোঝা যাচ্ছে বাইকটা কিভাবে চলছে। এবং ইঞ্জিনের একটা নাটে কিন্তু হাত পড়ে নাই এই বাইকের। এই যে এগুলো কিন্তু পলি, এবং পলির ভিতরে ময়লা পড়ে গেছে, ওই জন্য এটা কিন্তু কোনো আয়রন ধরা বা জং ধরা কিন্তু না, পলির ভিতরে ময়লা ঢুকছে, এখনও এই পলি উঠানো হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন, এইরকম একটু ওয়াশ করলেই উঠে যাবে। যাই হোক, বাইকটা মিটার আসলে গ্যারান্টি দেওয়া যায় না, কিন্তু এটার গ্যারান্টি দিতে পারবো। 15,825 কিলো জেনুইন চলছে, 15,825 কিলো 100% জেনুইন চলেছে, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারবো। স্টার্ট হয়ে গেছে।
তো ব্যাটারি ট্যাটারি অনেক ভালো আছে। আরেকটা বিষয়, হিরো গ্লামারের কিন্তু এই মডেলগুলো অনেক ভালো বাইক, এগুলো চালায় খুবই মজা। আর আমি বলবো আমার বাইকটা এসে আগে চালাবেন, তারপরে কথা হবে, চালানোর আগে কোনো কথা নেই। বাইকটা চালায় আমি কোনো রকম এটার ভুল ধরতে পারি নাই, এত ভালো আছে বাইকটা, বিশ্বাস করবেন না। এই যে কালার কন্ডিশনটা দেখেন, কালারটা দেখেন, খালি চকচক ঝকঝক করতেছে। বাইকটার দামে আসবো। রংপুরের নাম্বার করা বাইকটা, প্রথম মালিকের বাইক। তো আসলে আমি একটা কথা সবসময় বলি, প্রথম মালিকের থেকে কিন্তু বাইক কিনতে গেলে খুব কষ্ট হয়, কারণ সে অনেক টাকা দিয়ে শোরুম থেকে বের করে এবং অনেক টাকা দিয়ে নাম্বার করে, এই জিনিসটা বুঝতে হবে। যাই হোক, অনেক সীমিত লাভ, অনলি অ্যান্ড অনলি 72,000 টাকা, 72,000 টাকা, 100% ফিক্সড প্রাইস। এখান থেকে 100 টাকাও কিন্তু লেস করা সম্ভব না। আপনারা মার্কেট যাচাই করবেন। হ্যাঁ, 60-65 হাজার টাকা দিয়ে গ্লামার পাওয়া যায়, এই কন্ডিশন পাবেন না, এইটুকু আমার চ্যালেঞ্জ। তো যাই হোক, ভিডিও করার সময় অনেক বড় বড় কথা বলে ফেলি, আমাকে মাফ করবেন, আমি অনেক ক্ষুদ্র মানুষ, ছোট মানুষ এবং ক্ষুদ্র ব্যবসায়ী। আমার কথায় কেউ কোনোদিন কষ্ট পাবেন না। এবং মাঝে মধ্যে ফোন করলে আমি একটু উত্তেজিত হয়ে কথা বলি অনেক সময়, এটার জন্য আমি মাপ চাচ্ছি, কারণ অনেক ফোন আসে তো, আমাদেরও তো একটা ব্রেন, কারণ এত প্রশ্ন মানুষের, প্রশ্ন উত্তর দিতে দিতে আমাদের 12টা বেজে যায়। যাই হোক, সেটা বিষয় না। বাইকটার দাম 72,000 টাকা, যাদের লাগবে লোকেশনে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।